নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ভিলেজ ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির পাশটা পুরো একদম সবুজে সবুজে পুরো ভরে গেছে। আর ফুলের গাছে দেখুন কত ফুল হয়েছে। আর সকাল সকাল ঠাকুমা ফুলও তুলছে।
আর এই দেখুন আমাদের ঠাকুমা ফুল তুলছে। ঠাকুমা আর এই দেখুন কত টক কলকে ফুল তুলেছে। আর গাছে ভর্তি ফুল ফুটেছে। হরে আকাশ। কুসুম দোলায় দোলে সে মরায়।
আজ বানাবো একটা পটলের রেসিপি। তো এখানে পটল আছে, সেখান থেকে কিছুটা পটল নিয়ে নেব। আর একটু বেছে বেছে নিয়ে নিলাম বড় দেখে, কারণ বড় বড় পটল হলে খুবই ভালো হয়। আর এই দেখতে পাচ্ছেন পটলগুলো বেশ বড়, আর আমি কিছুটা পটল বেছে বেছে নিয়ে নিলাম। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে পটলের রেসিপিটা বানাই।
তো গাইস দেখতে পাচ্ছেন আজ আমি বানাবো আলু ভাজা। আর এখানে ছোটো ছোটো আলু নিয়ে নিয়েছি, আর এখানে আছে পটল। তো পটলটা একটা অন্যরকম বানাবো। তো চলুন দেখুন আমি কি কি আজকে করছি।
তো প্রথমে আমি আলুগুলো কেটে নেবো, আলু ভাজা হবে। এই দেখতে পাচ্ছেন আলুগুলো ছোটো ছোটো করে কাটছি।
তো এই দেখতে পাচ্ছেন আমি আলুটাকে কেটে নিয়েছি, আর এটাকে আমি সিদ্ধ করতে দেবো।
কোন পটল, তো পটলগুলোকে আমি গোটা গোটা করে কাটবো।
দরমা করবে।
হুম, তো একটু বড় বড় ছিলকা রেখে দিচ্ছি, যা কাটবো। এই দেখুন বড় বড় ছিলকা।
আর এই দেখুন বড় কেটে ফেলেছি। এবার এই তো এরকম গোটা গোটাই আমি রাখবো। বন্ধুরা দেখুন পটলগুলো আমি কেটেছি আর মাঝখানে একটু একটু ফাঁকা রেখে দিয়েছি। তো এই যে পটলের খোসাগুলো পড়ে আছে, তো এবার এগুলোকে বাটবো আমি।
সাবান জল ছিল তো আমার জামাটা একটু সাবান জলে তুলে দিয়েছি।
তো এই দেখতে পাচ্ছেন সর্ষে আর পোস্ত,
অনেকটা সাবান জল আমি তোমাকে বলিনি।
তো এটা এখন আমি বাটবো।
একটা জমে গেছে সাবানের বাচ্চা, আর বাটি নেই।
কি বাটি?
এই যে ও সাবান।
আর আমি এখানে বেটে ফেললাম দেখুন সর্ষে পোস্ত আর সাথে কাঁচা লঙ্কা, আর পটলটা আমি এটা দিয়েই বানাবো। তো এটা আমার বাটা হয়ে গেছে। আর এবার নেক্সট আমি বাটবো মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, তো মুসুর ডালের বড়া করার জন্য মুসুর ডালটা আমি বেটে নেব।
চিচিঙ্গেটা জিরে জিরে করে কেটে না নুন মাখিয়ে রাখলে আমি পরে ভেজেও দিতে পারবো, রুটি হয়ে গেলে ভেজেও নিতে পারবো।
হুম, পরে পরে ভাত ফাত খেয়ে।
জিরে জিরে করে কাটতে হবে একটু নুন, হ্যাঁ সে ভাত ফাত খেয়ে কেটে রেখে দেবে, একটু সামান্য নুন মাখিয়ে।
তো দেখতেই পাচ্ছেন এখানে একটু মসুর ডাল নিয়ে নিয়েছি, আর এখানে একটু আদা, তো এটার মধ্যে দেব দিয়ে, আর এখানে আছে কত দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো এটা বড়া হবে। তো এটা আমি এখন বাট আর এই দেখতে পাচ্ছেন আমি বাটছি এটাকে। এই দেখতে পাচ্ছেন আমার মুসুর ডালটা বাটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পটলের খোসা, তো এগুলোকে বাটবো। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। আর চলে এলাম আমি রান্নাঘরে। আর এদিকে আমার ডালটাও সিদ্ধ করে রেখেছিলাম, আর ওদিকে আলু ভাজার জন্য আলুটাও আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম কড়ার। তো এখানে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আলু খোলা সমেত, তো ওটা দিয়ে দেবো। এদিকে পটলটা কেটে রেখেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মুসুর ডাল আমি সিদ্ধ করতে দিয়েছি। তো তো বন্ধুরা আজ বানাচ্ছি খোলা সমেত কুচো আলু ভাজা। তো কারা কারা কুচো আলু ভাজা খেতে ভালোবাসেন বলবেন। আর এই দেখুন কুচো আলু ভাজাটা আমি ভালো পুরো একদম ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। তো আমার হয়ে গেল কুচো আলু ভাজা রেডি। আর এই দেখতে পাচ্ছেন একটু বেশ ডিপ ফ্রাই করেছি। তো এবার এটাকে নামিয়ে ফেলবো। কে আমার ভাত তো হচ্ছে।
আর এই দেখতে পাচ্ছেন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, আর এখানে দিয়ে দিই দুটো শুকনো লঙ্কা। তো এখানে আমার ডালটা সিদ্ধ করা আছে, আর আমি ডালটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আদা জিরে বাটা, তো ডালের ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেব। তো ডালটা আমার হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন মসুর ডাল বাটা, তো এটাকে আমি ভাজবো। তো দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিয়েছি, আর এটা হলো মুসুর ডাল বাটা, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। আর বেশ ভালোই লাগে, কারণ পেঁয়াজ কুচিটা মুখে ভাজার মধ্যে পড়বে, বেশ খেতে বেশ সুন্দরই লাগে। আর যেহেতু মুসুর ডালের বড়া তো বেশ ভালোই লাগে। তো আমি এবার এটা ভালো করে মেখে নিলাম, আর মেখে এটাকে দিয়ে দেবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার ফলে এত আওয়াজ হচ্ছে, প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। আর যখন তখন বৃষ্টি আসছে, সে মানে একবার বেরোচ্ছে রোদ্দুর আর একবার বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে আকাশটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজ বানিয়ে ফেললাম মুসুর ডালের বড়া। তো মুসুর ডালটা আমি শিলে বেটে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর এটাকে আমি তেলে ছেড়ে দিয়েছিলাম। তো আমার বড়াটা কেমন, তো বড়াটা আমার রেডি হয়ে গেছে। আর এবার আমি বড়াটা তুলে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমার বড়া রেডি হয়ে গেছে। এখানে দেখুন আমি গোটা গোটা পটলগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, আর এটা এবার ছেড়ে দেবো। তো দেখুন আমি পটলগুলো দিয়ে দিয়েছি, আর পটলগুলো এবার উল্টে নেব। যেহেতু গোটা গোটা পটল তো একটু ভালোভাবে ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পটলটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। গোটা গোটা করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরের ফোড়ন। আর এই দেখতে পাচ্ছেন কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। এই দেখুন পেঁয়াজ, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব।
আর দেখুন পেঁয়াজটা আমি ডিপ ফ্রাই করে নিয়েছি, আর পেঁয়াজটার আমার কালার এসে গেছে। আর এখানে আছে সর্ষে পোস্ত বাটা, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো। তো আমি এবার এটা দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু জল, যেহেতু একটু বেশি এ আছে, তো এবার এটা দিয়ে দেবো। তো দেখুন মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব জল, পোস্তর জল বাটার সময় যে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন মশলাটা আমার ফুটছে। তো আমি এবার পটলগুলো দিয়ে দিলাম। আর পটলগুলো ভালোভাবে নেড়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ বানিয়ে ফেললাম গোটা গোটা পটলে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটা নতুন খাবার। আর কেমন লাগছে দেখতে, আর এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে। আর যদি ভালো দেখতেই পাচ্ছেন আমার পটলের এটা হয়ে গেছে। আর এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। আর গরম ভাতে দেখতে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো ভালো লাগলে লাইক করবেন। আর এই দেখুন আমি পটলের খোসাটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। তো এবার আমি এটাকে একটু কড়ার মধ্যে নেড়ে দেবো, আর গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগবে। আর এই দেখুন তেল ছিল, তো তেলটা দিয়ে দেবো। দেখছেন একটা বড় কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাটা এবার আমি ভেঙে দিয়ে দেবো। তো এটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এবার এটাকে নেড়ে নেব। আর এই দেখুন আমি নুনটাও দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব, আর নেড়ে তারপর আমি নামিয়ে নেব। আর গরম ভাতের সাথে মেখে জাস্ট ফাটাফাটি। তো একবার যারা খাননি একবার খেয়ে দেখবেন, আর যারা তো খেয়েছেন তাদের তো আর বলতেই হবে না। তো চলুন দেখতে থাকুন। আর এই দেখুন ভাজাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এবার এটাকে আমি নামিয়ে নেব। তো কেমন লাগছে দেখতে আমার, দেখুন আমার রেডি হয়ে গেছে পটলের খোসা বাটে ভাজা। আর এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ।
আর এদিকে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো চলে এলাম খেতে। আর এই দেখতে পাচ্ছেন সবাই মিলে খেতে বসেছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখাবেন নেক্সট ভিডিও। টাটা।